প্রতিটি সন্তানকে যেভাবে পিতামাতা লালন পালন করে, তিলে তিলে বড় করে, ঠিক তেমনি যাদের গবাদি পশু আছে, গবাদি পশু সন্তানের মতো করেই খুব যত্ন সহকারে তাদেরকে তিলে তিলে লালন পালন করে থাকেন। আবারও গভীর রাতে গোয়ালঘরের শিকল কেটে ছয়টি গরু চুরি করে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বরগুনার পাথরঘাটার পূর্ব হাতিমপুর এলাকার ইসমাইল মিয়ার গোয়ালঘর থেকে ছয়টি গরু নিয়ে গেছে। সাতটি গরুর মধ্যে ছয়টি গরুই যখন চুরি হয়ে যায়, তখন ওই পরিবারের ভেঙে পড়াটা স্বাভাবিক বলা যায়। প্রত্যেকটা গরু লাল রঙের। ধারণা করা হচ্ছে ট্রলারের মাধ্যমে গরুগুলো সরিয়ে নেওয়া হয়েছে।
এই মুহূর্তে মঠবাড়িয়ায় কিংবা তথা দক্ষিণ অঞ্চলে সর্বোচ্চ চিকিৎসা একমাত্র সৌদি প্রবাসী হাসপাতালে।
এই তো পাই না। আর আইবে না, দিয়ে আরো ডিলেল নেই। এক কয়রা মানে কাটি দিলে। এমনি কাটি লই গেছে। এমনি আমি তো এটা লাগতো, এটা লাগতো, শিয়াল না, শিয়াল এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় কয়রা দেওয়া হলো, এই জায়গায়। এই একটা কয়রা কাটছে, একটা কয়রা কাটিয়ে একটা বাইরে এসে, বেশি কাটা লাগে না, একটা কাটলেই তো হয় এখন। আতালে গরু বান্ধালে সাতটা গরু। সাতটা। সাতটার একটু গরু আছে, আর ছয়টা লই গেছে, দুইটা বাছুর আর চারটে বুড়ো গরু। চারটে তিনটেই বিয়ে না, চারটে গরু তিনটের শিং ভাঙ্গা, সব লাল, সব লাল গরু। কাল বানছি সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে বানছি, টের পাইছি নামাজের পর একটু গরু রয়েছে আর আইয়া একদিন ছুটি গেছে গলায় করে। এইটা ওই পশ্চিম মধ্যে আয়, এই কে মুই নামাজ পড়ি, নামাজের বেলায় বই আল্লাহ আল্লাহ করি, মসজিদে যাই নাই। এইবার তোমার চাষি কালে ওই একটা বাস উড়াইলে কুমির দিয়া, একটা বাস উড়াই ওই যে দায় বগুড়ে নে দিয়া। এই মুই দৌড়েই নামছি, গেলে। হ্যাঁ, দেন দৌড়েই নামছি। নামিয়া দেই কলতে তুমি লাইটটি দাও বটে, লাইটটি দাও তাড়াতাড়ি। এই লাইটটি লই নামিয়া এইতে লই আই দেই মোর গরু। বলে, আহারে, এই গরু দেই সব বান্দা, মোর গরু সব বান্দা। মুই তো মেলা তো থুই না একটা গরু, তাহলে হ্যাঁ, মেলা গরু আইলি কুমিতে, মোর গরু মেলা আইলি কুমিতে। তো মেলা তো না হলে এই দৌড়েই গেছি, যাই আতালে যাই একটা গরু দেই না, আতালে যাই একটা গরু দেই না, সব লই গেছে।
আচ্ছা, গরু কি রাস্তা দিয়ে লই
রাস্তায় উঠেছে, রাস্তায় উঠে রাস্তার ফোন দিয়া, রাস্তায় উঠে রাস্তার পূব পাশে নামাইছে দিয়া। পূব পাশে নামাইয়া খাল পারে, খাল পারে দিয়া ট্রলার করে লই গেছে। রাস্তা দিয়ে গাড়ি ভরে নেয়। যেখান দিয়ে নামাইছে, এখান দিয়ে আলো রয়ে গেছে।
হ্যাঁ, সবসময় দেই না, সবসময় খেয়া দেয়, দেই, লারি সারি। হ্যাঁ, হে আমার তা খেদা, আমি হের তা খেদাই। চক্র কাজ করে এবং অনেক দূরত্ব, দূরে, ধারে কাছে না।
এই গরুটা কিরম নিতে পারে, আপনার ধারণা কি?
ধারণা তো মানে এহেন দিয়ে খেদাইয়া সব সহ নামাইছে, একটা নামাইতে পারে না, সব সহ নামাইয়া মেলবান দিয়ে আর কি টাইনিয়া আর কি খালের পারে নিয়ে ট্রলারে পড়ছে।
ট্রলারে লই গেছে।
ট্রলারে লই গেছে। ইয়া, গাড়িতেও নেয় নাই বা আড়াইও নেয় নাই।
ট্রলারে নেওয়ার চিনে আছে এবং ট্রলারে নেয়ও। ওপার দিয়ে গত তৃতীয় বছর নেছে ট্রলারে, বহুত এরকমের ট্রলারে লই যায় এরা।
সব লাল।
সব লাল।
দুগ্ধ দামরা বাছুর এবার গো এত বড় এত বড় ওজন, এত বড় একটা।
দুইটা দামরা বাছুর একটা
আর চারটে গাই।
গাই।
আর একটা একটা রয়ে গেছে, একটা ছুটে রয়ে গেছে।
একটা মানে
একটা বাছুর রয়ে গেছে।
একটা বাছুর রয়ে গেছে।
একটা বাছুর রয়ে গেছে।
তিনটে বাছুর আনলে একটু রয়ে গেছে আর ডুববে লই গেছে।
মানে একটা মানে ছুটতে দৌড় দিয়েছে, দৌড় দেওয়ার পর ওটা আর কি ধরতে পারে না,
ওরা ধরতে পারে না।
আর ওটা চেষ্টাও করে না।
ওটা লই চেষ্টা করে না, কেন হ্যাঁ বেশি পাইছে, বেশি লইয়া দৌড় দিয়েছে।
চেষ্টা করে না।